আমার এই ছোট্ট অ্যাকোয়ারিয়ামে আমি কিছু শ্রিম্পের সেট আপ তৈরি করেছি। তাতে কিছু রেড শ্রিম্প আছে, কিছু ইয়েলো শ্রিম্প আছে, তাতে প্রচুর পরিমাণে গাছও দেওয়া আছে। শ্রিম্পের সেট আপ তৈরি করতে গেলে মনে করে প্রচুর পরিমাণে গাছ দিতে হবে, আর কিছু হাইডেন স্পেস দেওয়া আছে। দেখুন, আমি কিছু পাথর দিয়ে হাইডেন স্পেস তৈরি করেছি। আর হ্যাঁ, শ্রিম্পকে খাবার দেওয়ার জন্য আপনি সপ্তাহে একদিন কি দুদিন শশা একটু টুকরো করে তাকে গরম জলে সেদ্ধ করে ঠান্ডা জলে তারপর তাকে ঠান্ডা করে শ্রিম্পকে খেতে দেবেন। দেখুন, আমার শ্রিম্পগুলোকে দেওয়া মাত্রই কত সুন্দরভাবে খাচ্ছে। আর আমার এই ট্যাঙ্কে শ্রিম্প খুব ভালোভাবে ব্রিডিংও করেছে। প্রচুর পরিমাণে ছোট ছোট বাচ্চাও রয়েছে আমার এই শ্রিম্পের ট্যাঙ্কে। আর মনে করে শ্রিম্পের ট্যাঙ্কে কিছু বাদাম একটা বাদাম পাতা ফেলে দেবেন, তাতে শ্রিম্প খুব ভালো থাকে। দেখুন, আমার এখানে একটা বাদাম পাতা দেওয়া ছিল, তার শেষগুলো শ্রিম্প খেয়েও নিয়েছে। আমাকে আবার নতুন করে বাদাম পাতা দিতে হবে। ওকে বন্ধুরা, যদি আমার এই সেট আপটা তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই শেয়ার করো।